আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে, মানুষ কতটা পশু চরিত্র হতে পারে যে এই রকম কাজ আমাদের সমাজে চলে। একটা ৮ বছরের মেয়ে আসিয়া ধর্ষণ হয়েছে, সেই মেয়েটিকে যারাই বাঁচাইতে যাইতেছে তারাই বিপদের সম্মুখীন হচ্ছে। এরা কারা? এরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম একাডেমিকের ছাত্রদলের একান্ত কর্মী। তিনি হচ্ছে এই বাধা দিতেছে। তাদের কাছে আমার একটাই প্রশ্ন, তোদের মা বোনদের যদি এইভাবে বাধা দেওয়া হতো, এইভাবে ধর্ষণ করা হতো, তোরা কি করতি ভাই? যে তোরা এইভাবে হয়রানি করতেছ মানুষদেরকে, যে তোরা বাঁচতে দিবি না, কেন বাঁচতে দিবি না? তোদেরটা কি খায়? তোদেরটা পরে, তোর বাবারটা খায়, তোর বাবারটা পরে, যে তোরা মানুষদেরকে এইভাবে অত্যাচার করস, মানুষকে কি মানুষ বলে তোদের মনে হয় না? তোরা তো জানোয়ার পশুর চরিত্রে তোরা বড় হইছ, তোদের তো জন্ম পরিচয় বলতে ভালো করে কিছু জানা নেই, তোরা তো পাগলের মতন চলস। তোদের খালি টাকা আর টাকা লাগবে, তোদের খালি জায়গা লাগবে, স্থান লাগবে। তোরা দেশটাকে লুটপাট করে খাওয়ার জন্য তোরা উঠে পড়ে লেগেছ। এই দেশের মানুষগুলোকে তোরা বাঁচতে দিতেছ না। আমাদের একজন বোন, সেই মেয়েটিকে রক্ত দান করতে গিয়েছিল, সেই মেয়েটিকে তারা রক্ত দান করতে দিবে না। তারা বলতেছে যে রক্ত দেওয়া লাগবে না, আমরা ডোনার পেয়ে গেছি। তার মুখেই কথাগুলো শুনে যান।
মামলা নিয়ে কাজ করছি, মামলা সংক্রান্ত কাজ করছি, আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের ডোনার আছে। কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো ডোনার উপস্থিত হয়নি। একজন ডক্টর এসে আমাকে ভেতরে নিয়ে যেতে চায়, সেটাও নিতে দেওয়া হয়নি। পরবর্তীতে আমি জানতে পারি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী। আমার তার কাছে প্রশ্ন, আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে, আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথেও রাজনীতি করতেছেন? আপনারা লাশ নিয়ে যেরকম রাজনীতি করছেন, আপনারা এখন আমার বোন আসিয়া ধর্ষণের শিকার, তাকে নিয়েও কি আপনারা রাজনীতি করতেছেন এখানে?
মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে, কতটা বিবেকহীন হতে পারে যে একটা মেয়ে, শিশু মেয়ে, তার কি বাঁচার অধিকার নেই? সে বাঁচতে চাচ্ছে, তাকে ধর্ষণ করছে, সমাজ তাকে ঘৃণিত বলে সমাজ থেকে তারে তাড়িয়ে দিতেছে। একটা ছোট মেয়েকে এইভাবে তাকে অত্যাচার করতেছে। আমার তো মনে হয় না তারা কোনো মানুষ জাতি। আমার মনে হচ্ছে তারা মানুষ নামে পশুর চেয়ে নিকৃষ্ট, তাদের চেয়ে বড় নিকৃষ্ট। তারা দেশের বোঝা। তারা আইয়ামে জাহিলিয়াতের যুগের থেকে এসেছে। তারা কখনোই মানুষ হতে পারে না। মানুষ কিভাবে একজন মানুষকে এইভাবে অত্যাচার করে? একজন বোন হসপিটালে কাঁদতাচ্ছে, তাকে বাঁচাতে আরেকজন বোন আসছে, কিন্তু তাকে বাঁচাতে দিবে না, তাকে বাঁচাতে দিবে না। মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কাজগুলো করতে পারে। সমাজকে ধ্বংস করার জন্য, সমাজের মানুষগুলোকে ধ্বংস করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, ইতিমধ্যেই দেশবাসী জেনে গেছে। তারা প্রকাশ্যে ধর্ষণ করবে, তারা প্রকাশ্যে চাঁদাবাজি করবে। তাদেরকে কেউ যদি বাধা দিতে যায় তাহলে তারাও বিপদের সম্মুখীন হবে। তাহলে দেশবাসী কোথায় যাবে? এই সমস্ত জালেমদের, এই সমস্ত জাহেলদের দেশ থেকে বিতাড়িত করা দরকার। দেশটাকে পুরো ধ্বংস করে ফেলতেছে, দেশের মানুষদেরকে ধ্বংস করে ফেলতেছে, দেশের মানুষদের আত্মসম্মানে আঘাত করতেছে, নারীদের সম্মানে আঘাত করতেছে, প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে, প্রকাশ্যে ধর্ষণ করতেছে। এরা জাহিলিয়াতে যুগের লোক, এরা পশুর মতন, এরা মানুষ নামে কলঙ্ক, এরা দেশটাকে পুরো ধ্বংস করে ফেলতেছে। অতএব আপনারা যারা পারেন আইনের আশ্রয় নিয়ে এই সমস্ত জালেমদের, এই সমস্ত জাহেলদের দেশ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করেন। এরা যেন কোনো মতেই দেশে না থাকতে পারে। যেভাবে আওয়ামী লীগকে বিদায় করছে, সেরকমভাবে এই সমস্ত জাহেলদের, জালেমদের বাংলা থেকে বিতাড়িত করেন। আপনারা সবাই মিলে আইনের আশ্রয় নেন, আইনের হাতে ধরে এই সমস্ত জাহেলদের দেশ থেকে বিতাড়িত করেন। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দেশবাসীকে দেখার ব্যবস্থা করে দিন।